প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন বিয়ের পর হঠাৎ ভাগ্য বদলে যায় কেন? এটা কি শুধুই কাকতালীয় নাকি এর পেছনে বিশেষ কোনো কারণ আছে? আসলে আমাদের ধর্মগ্রন্থ ও সামুদ্রিক বিজ্ঞানে নারীর গুণাবলী ও বৈশিষ্ট্যের প্রতি অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। কথিত আছে যে একজন পুরুষ যদি একজন সৌভাগ্যবান নারীকে বিয়ে করে, তাহলে সে ভিখারি থেকে কোটিপতি হতে পারে। কিন্তু তার ভাগ্যে যদি কোনো অভাগী নারী থাকে, তবে তার কোটি টাকার সম্পদ ধূলিসাৎ হয়ে যায়। বলা হয় একজন নারীকে বোঝা শুধু কঠিনই নয়, অসম্ভব। এমনকি ব্রহ্মা নিজেও তাঁর সৃষ্টিকে পুরোপুরি বুঝতে পারেননি। কিন্তু আমাদের প্রাচীন ঋষিরা শাস্ত্রে নারীর এমন কিছু গুণের বর্ণনা দিয়েছেন যা তাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য নির্ধারণ করে। আজ আমরা আপনাকে সেই বিশেষ গুণাবলী এবং লক্ষণগুলির কথা বলব যা বলে দেয় একজন মহিলা ভাগ্যবান কিনা। কিন্তু বন্ধুরা, যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে সর্বদা থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী লিখতে ভুলবেন না। এক, পায়ের কনিষ্ঠা আঙুল। কোনো নারীর হাঁটার সময় তার পায়ের কনিষ্ঠা আঙুল যদি মাটি স্পর্শ না করে, তাহলে সেই নারীকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। কিন্তু কোনো নারীর পায়ের কনিষ্ঠা আঙুল যদি মাটি স্পর্শ করে, তাহলে সেই নারীকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সমুদ্রশাস্ত্র অনুসারে এই ধরনের নারীরা যে বাড়িতে যান, সেখানে সর্বদা সুখ সমৃদ্ধি থাকে। তিনি কেবল তার স্বামীর জন্যই নয়, পুরো পরিবারের জন্য ভাগ্যবান। এই ধরনের নারীরা বাড়ির প্রতিটি সদস্যকে খুশি রাখতেও সক্ষম। দুই, চওড়া কপাল। যে মেয়ের কপাল তিন আঙুল চওড়া এবং অর্ধচন্দ্রের আকারের, সেও খুব সৌভাগ্যবান। এমন মেয়েরা যেখানেই যায় না কেন সেখানে দুঃখের ছায়া পড়ে না। তাদের বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রম এবং ইতিবাচক শক্তি দ্বারা পুরো পরিবার সুখে শান্তিতে বসবাস করে। এই মেয়েদের ঘরে প্রবেশের সাথে সাথেই ঘরের ভাগ্য বদলে যায় এবং এই মেয়েরা পরিবারের প্রতিটি সদস্যের জন্য ঈশ্বরের আশীর্বাদের সমান। তিন, চোখের বিশেষত্ব। বন্ধুরা, আপনি কি কখনো নারীদের চোখের আকৃতির দিকে মনোযোগ দিয়েছেন? সমুদ্রশাস্ত্র অনুসারে যদি কোনো নারীর চোখের উপরে এবং নিচের ত্বকে সামান্য লালভাব থাকে এবং চোখের তারা কালো এবং সাদা অংশ দুধের মতো হয়, তবে সেই নারীকেও খুব ভাগ্যবান বলে মনে করা হয়। তাছাড়া যদি তার চালচলন রাজহাঁসের মতো হয় এবং তার কোমর বাঘের মতো পাতলা হয়, তবে সেই নারী সমস্ত আনন্দ উপভোগ করতে পারে। এই ধরনের নারীরা জীবনে সব ধরনের বিলাসিতা পান এবং তাদের জীবন সবসময় সুখী থাকে।
চার, নাকে তিল। সামুদ্রিক শাস্ত্রে নাকের তিলকেও সৌভাগ্যবান মনে করা হয়। কোনো নারীর নাকের সামনের অংশে তিল থাকলে সেই নারী ধনী ও ভাগ্যবান। এই ধরনের নারীরা যে বাড়িতে যান সেখানে কখনো সম্পদের অভাব হয় না। তার প্রতিটি পদক্ষেপ বাড়ির মানুষের জন্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই ধরনের নারীরা পরিবারের আর্থিক অবস্থা সবসময় মজবুত রাখে। পাঁচ, পায়ের আঙ্গুল। যদি কোনো নারীর পায়ের বুড়ো আঙুল গোলাকার এবং উপরের দিকে উঠে থাকে এবং তাতে সামান্য লাল ভাব থাকে, তবে সেই নারীকেও খুব ভাগ্যবান মনে করা হয়। সামুদ্রিক শাস্ত্রে বলা হয়েছে যে এই ধরনের নারীরা তাদের স্বামীর জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তার জীবনে যত চ্যালেঞ্জই আসুক না কেন, তিনি সহজেই সেগুলি কাটিয়ে ওঠেন এবং তার স্বামীকে সাফল্য অর্জনে সহায়তা করেন। ছয়, উজ্জ্বল এবং সাদা দাঁত। যে নারীর দাঁত সুন্দর, উজ্জ্বল, সাদা এবং সামনের দিকে প্রক্ষিপ্ত, সেই নারীরাও ভাগ্যবান। এই ধরনের নারীরা তাদের জীবনসঙ্গীর জন্য খুব ভাগ্যবান। তাদের জীবনে বিলাসিতার কোনো অভাব থাকে না। এই নারীরা কেবল তাদের পরিবারের সুখ এবং সমৃদ্ধি বাড়ায় না, বরং তাদের জীবনসঙ্গীর জন্য সাফল্য এবং সুখ নিয়ে আসে। সাত, নরম এবং লাল আঙুল। যেসব নারীর আঙুল পাতলা ও গোলাকার এবং একসঙ্গে জোড়া লাগালে মাঝে কোনো গ্যাপ থাকে না, এমন নারীকেও খুব ভাগ্যবান মনে করা হয়। এছাড়াও যদি তার নখ লাল, লম্বা এবং মসৃণ হয়, তাহলে সে ধন সম্পদ ও আরাম পাবে। এই নারীরা তাদের পরিবারের জন্য একটি আশীর্বাদ, যারা সবসময় সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। আট, পরিষ্কার এবং সুন্দর গলা। ভবিষ্য পুরাণে বলা হয়েছে যে মহিলার গলায় তিনটি পরিষ্কার এবং স্পষ্ট রেখা রয়েছে, তারা গহনা দ্বারা শোভিত হয় এবং এই মহিলারা সমৃদ্ধি এবং সম্পদের প্রতীক। কিন্তু কোনো নারীর ঘাড় দুর্বল হলে সেই নারী গরিব হতে পারে। আবার লম্বা গলার নারীদের সন্তান না হওয়ার সম্ভাবনা থাকে। নয়, বাবার মতো মুখ। বন্ধুরা, এটা খুবই মজার যে কোনো মেয়ের চেহারা যদি তার বাবার মতো হয়, তাহলে সেই মেয়েটিকে খুবই ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের মেয়েরা জীবনের প্রতিটি সুখ উপভোগ করে। একইভাবে যদি কোনো ছেলের মুখ তার মায়ের মতো হয়, তবে সেই ছেলেটিকেও খুব ভাগ্যবান বলে মনে করা হয়।
দশ, পদ্মের মতো চোখ। ভবিষ্য পুরাণ অনুসারে যেসব নারীর চোখ পদ্মের পাপড়ির মতো এবং তাদের মধ্যবর্তী স্থানটি বাদামি নয়, সাদা, এমন নারীরা তাদের স্বামীদের জন্য খুবই ভাগ্যবান। তার ভাগ্য কেবল নিজের জন্যই নয়, তার স্বামীর জন্য সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এগারো, কোমল বাহু। যদি কোনো মহিলার বাহুতে হাড়ের জয়েন্টগুলি দৃশ্যমান না হয় এবং তার বাহুগুলি নরম হয়, তবে তাকে ভাগ্যবান হিসাবে বিবেচনা করা হয়। এছাড়াও যদি তার হাতে বেশি লোম না থাকে, তবে সেই মহিলাটিও খুব ভাগ্যবান। বারো, হাঁটার ধরন। যে নারী ধীরে ধীরে পা বাড়িয়ে হাঁটে ও প্রতিটি ধাপ অল্প অল্প ফেলে, সে সতী নারী এবং জীবনে উন্নতিশীল ও সুখী হয়। কিন্তু যে নারী জোরে জোরে বা লম্বা লম্বা পা ফেলে চলে, সে জীবনে অনেক বাধা পায়, কষ্টের মধ্য দিয়ে দিন কাটে, তার নানা কারণে মিথ্যা দুর্নাম হতেও পারে। যে নারী হাঁটার সময় নিচের দিকে তাকিয়ে পথ চলে, সে সতী ও সুখী হয়, কিন্তু যে সব সময় আশেপাশে তাকায়, তার বিপথগামিনী হওয়ার প্রবণতা থাকে। যে নারীর চলার সময় নিতম্ব খুব বেশি আন্দোলিত হয়, তার মধ্যে গর্বভাব ও অতি কামুকতার ভাব প্রকাশ পায়। নারী হাঁটবার সময় ডান পা প্রথমে বাড়িয়ে হাঁটতে শুরু করলে তা শুভ নয়। নারীর বাঁ পা বাড়িয়ে হাঁটা শুরু করা শুভ লক্ষণ। তো বন্ধুরা, এগুলি ছিল সৌভাগ্যবান মহিলাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য, যা আমাদের শাস্ত্র এবং সমুদ্র শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এই সমস্ত জিনিসগুলি প্রাচীন গ্রন্থ এবং পুরাণ থেকে নেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।